চিকেন কিংবা মাটন বিরিয়ানি বেশ সবাই আমরা বাড়িতে খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা আপনাদেরকে কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুবই কম সময়ে একটি alu biryani recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই আলু বিরিয়ানির রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Aloo biryani বানানোর জন্য দেখুন আমি এখানে প্রায় এক কেজি মতন চাল দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে এই চালটাকে প্রায় আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সবার প্রথমে আমরা এই তেলে আলু ফ্রাই করব। তাই দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন আলু ওয়ান বাই টু আকারে কেটে নিয়েছি। তারপর এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এক এক করে এই আলুগুলো তেলের মধ্যে ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। বিরিয়ানি বানানোর সময় আপনারা কিন্তু যখনই আলু ফ্রাই করবেন চেষ্টা করবেন প্রথমে পাঁচ মিনিট লো স্টিমে ফ্রাই করে নেওয়ার, যাতে এই আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কালারটাও যাতে না আসে। যখন দেখবেন এই আলুগুলো প্রায় sixty to seventy percent cook হয়ে এসেছে, তখন আপনারা গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে এই আলুগুলোর কালারটা নিয়ে চলে আসবেন। দেখুন আমাদের কিন্তু এখানে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমরা এই আলুগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক দেখুন এইরকম কালারে কিন্তু আপনারা আলুগুলোকে ফ্রাই করে নেবেন। তারপরে চলুন আমরা বিরিয়ানির গ্রেভি বানাবো। তাই একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে এলাচ দিয়ে দিলাম ও সাথেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবঙ্গ ও দারচিনি। তারপর আমি এখানে দেখুন প্রায় দুশো গ্রাম মতন পেঁয়াজ স্লাইস আকারে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এই পেঁয়াজটাকে ভালোভাবে কিন্তু ভেজে নেব। আপনারা কিন্তু এই পেঁয়াজটা একদমই ব্রাউন করে ভেজে নেবেন না, একটু লাইট ব্রাউন আকারে ভেজে নেবেন। দেখবেন বিরিয়ানি কিন্তু এই পেঁয়াজের জন্যই টেস্টটা খুবই সুন্দর হবে। আমার এখানে এই পেঁয়াজগুলোকে ফ্রাই করতে সময় লেগেছে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন। দেখুন পেঁয়াজের মধ্যে ব্রাউন কালার চলে এসেছে। তারপর আমরা এখানে কয়েকটা মশলা ব্যবহার করব। তাই দেখুন আমি এখানে দু চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম আর এক চামচ মতন কাঁচা লঙ্কার পেস্ট। তারপর আমি ভালোভাবে গ্যাসের স্টিমটা ফুল রেখে নাড়াচাড়া করতে থাকব। এই মশলাটা আপনারা যখন কষবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে করে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবেই কষানো হবে। এই মশলাতে কয়েকটা উপকরণ ব্যবহার করব। তাই দেখুন এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো ও এক চামচ মতন জিরে গুঁড়ো ও সবার শেষে আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি এখানে এই মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি এখানে পরিমাণে একশো গ্রাম মতন টক দই ব্যবহার করলাম। এই টক দইটা কিন্তু আমি আগে থেকেই ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই ফাটিয়ে নেবেন। দেখবেন টক দইয়ের মধ্যে কোনো রকম দানা কিন্তু হবে না। দেখুন আমাদের এখানে মশলা কিন্তু পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে ও তেলও ছেড়ে দিয়েছে। তারপর এক চামচ মতন বিরিয়ানি মশলা দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘি দেওয়ার পরই আমি ভালোভাবে এই মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আমি যে বিরিয়ানি মশলাটা ব্যবহার করলাম সেটা আমি কি করে বানিয়েছি আমার অন্য বিরিয়ানির ভিডিওতে দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই বিরিয়ানি মশলার ভিডিওটা দেখে নিতে পারেন। তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণে জল এখানে ব্যবহার করলাম। তারপর আমি মশলাগুলোর সঙ্গে আলুগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার যেহেতু এই আলুগুলো মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়েছে, তাই আমি এখানে অল্প কিছুটা জল দিয়ে এই আলুটাকে সেদ্ধ করে নেব। তাই দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন আমরা চালটাকে সেদ্ধ করে নেব। তাই দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে জলের মধ্যে পরিমাণে পাঁচ চামচ মতন লবণ দিয়ে দিলাম। তারপর দেখুন আমি এখানে দারচিনি, এলাচ ও লবঙ্গ দিয়ে দিলাম জলের ফ্লেভারটা বাড়িয়ে নেওয়ার জন্য। আর আমি এখানে কিছুটা পরিমাণে ঘিও ব্যবহার করলাম যাতে চালের মধ্যে একটা ঘিয়েরও ফ্লেভার ভালোভাবে চলে আসে। তারপর এই জলটাকে ভালোভাবে আমি গরম করে নেব। ততক্ষণে দেখুন আমাদের এখানে আলুটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে আর জলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। তারপরে দেখুন আমি এখানে যে চালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমার এখানে এই চালগুলো সেদ্ধ করতে সময় লেগেছে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন। যেহেতু আমরা আগে থেকে জলটা গরম করে নিয়েছিলাম আর চালটাও কিন্তু প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন আমাদের কিন্তু এখানে চাল প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। দেখুন আমি এখানে একটা রাইস আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইরকম টাইপের আপনারা কিন্তু অবশ্যই কুক করে নেবেন। তারপর আমি এই চালগুলো ভালোভাবে জল থেকে বার করে নিচ্ছি। তারপর আপনারা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন যাতে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসে। তারপর দেখুন আমি এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। সেই দুধের মধ্যে পাঁচ চামচ মতন গোলাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একদমই অল্প কেওড়া জল ও সেন্টের জন্য প্রায় তিন থেকে চার ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দিলাম।
তাহলে কিন্তু আমাদের এখানে বিরিয়ানির সেন্টটা তৈরি হয়ে যাবে। চলুন আপনাদেরকে বিরিয়ানি লেয়ারটা বানিয়ে দেখাবো। দেখুন, একটা পাত্রের মধ্যে আমি সবার প্রথমে যে আলুর গ্রেভিটা তৈরি করেছিলাম সেই আলুর গ্রেভিটা আমি সবার আগেই দিয়ে দিলাম। অনেকেই দেখেছি আপনারা এখানে আগে থেকে রাইসটা ব্যবহার করেন, কিন্তু রাইস আপনারা কোনো মতেই ব্যবহার করবেন না, নইলে কিন্তু যখন আপনারা স্টিম দেবেন তখন কিন্তু তলে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখুন আমি গ্রেভি দিয়ে কিছুটা পরিমাণে উপর থেকে ঘি দিয়ে দিলাম। তারপর দেখুন আমি যে রাইসটা সেদ্ধ করেছিলাম সেই রাইসটা দিয়ে দিচ্ছি। উপর থেকে ভালোভাবে রাইসটা দেওয়া হয়ে গেলে আমি এখানে বিরিয়ানি মশলা ব্যবহার করলাম। এই বিরিয়ানি মশলার রেসিপি কিন্তু আমাদের অন্য বিরিয়ানি রেসিপির ভিডিওতে দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। তারপর দেখুন আমি এক এক করে আলুগুলো দিয়ে দিলাম। তারপর সেম প্রসেসে আমি উপর থেকে রাইস ব্যবহার করলাম। এইরকমভাবে আমি কিন্তু এই বিরিয়ানিতে প্রায় তিনটে মতন লেয়ার তৈরি করে নিয়েছি। তারপর দেখুন আমি এখানে যে সেন্টটা তৈরি করেছিলাম সেই সেন্টটা উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দেশি ঘি। এই দেশি ঘিটা দেওয়ার পর আমি উপর থেকে দেখুন ঠিক এইরকম একটা ফয়েল নিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে কিন্তু আমি মুখগুলো বন্ধ করে দেব, যাতে বিরিয়ানি যখন স্টিম হবে ভাপ কোনো রকম বেরিয়ে না আসে। এটা কিন্তু আপনারা ভালোভাবে করবেন। কোনো রকম স্টিম যদি বাইরে বেরিয়ে আসে তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালোভাবে স্টিম হবে না, আর এর গন্ধটা কিন্তু ভালোভাবে মরবে না। তারপর চলুন দেখুন আমি আপনাদেরকে স্টিম দিয়ে দেখাবো। দেখুন একটা তাওয়ার মধ্যে আমি বিরিয়ানিটাকে একদমই লো স্টিমে বসিয়ে দিয়েছি প্রায় কুড়ি মিনিটের জন্য। আপনারা কিন্তু মিনিমাম কুড়ি মিনিট মতন স্টিম দিয়ে দেবেন। তারপর দেখুন আমি এই স্টিমটা কমপ্লিট হয়ে গেলে দেখুন বিরিয়ানি কেটে দেখাচ্ছি। আমাদের কিন্তু এখানে alu biryani পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি। দেখুন আমাদের এই alu biryani recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Spicy Cooking.